লগ্ন থেকেই উপকূলীয় এলাকার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা সহ বিভিন্ন ধর্মাবলম্বীদের নিরাপত্তা প্রদান ধর্মীয় উপাসনালয় গুরুত্বপূর্ণ স্থাপনা ও সর্বসাধারণের যানমাল রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে বাংলাদেশ কোস্টগার্ড এরই ধারাবাহিকতায় কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ উপকূলীয় অঞ্চলসমূহে বসবাসত হিন্দু ধর্ম মহা উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ধর্মীয় উপাসনালয় সহ বিরাশিটি পূজা মণ্ডপে সার্বিক নিরাপত্তায় কাজ করছে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন দুর্গাপূজাকে সামনে রেখে যে কোনো ধরনের নাশকতা থেকে জনগণের জানমাল এবং উপাসনালয় সমূহ রক্ষা করা ও যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত আছে কোস্টগার্ড প্রতিমা বিসর্জনের দিন অতি উৎসাহী জনগণকে ধারণ ক্ষমতার অতিরিক্ত নৌগা নৌজানে ওঠা থেকে বিরত রাখা নৌজানে অবস্থানরত অবস্থায় সকলের লাইফ জ্যাকেট পরিধান নিশ্চিত করা এবং সাঁতার না জানা ব্যক্তিকে নৌজানে না ওঠার পরামর্শ প্রদান সহ বিভিন্ন বিষয়ে জনসচেতনতামূলক প্রচারণা চালাচ্ছে বাংলাদেশ কোস্টগার্ড প্রতিমা বিসর্জনের স্থান সমূহে নৌকাডুবির মতো অনাকাঙ্ক্ষিত ঘটনা জরুরি উদ্ধারের নিমিত্তে কোস্টগার্ডের বিশেষ ডুবুরি দল সর্বদা প্রস্তুত থাকবে এছাড়াও আমরা অনুরোধ করব যে কোনো জরুরি প্রয়োজনে কোস্টগার্ডের জরুরি সেবা নম্বর ওয়ান সিক্স ওয়ান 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 এ কল করে প্রয়োজনে সহযোগিতা গ্রহণ করুন আপনার আমরা চাই দেশের শান্তিপ্রিয় হিন্দু জনগোষ্ঠী তাদের ধর্মীয় উৎসবটি সুন্দর সুষ্ঠু ও নিরাপদভাবে উদযাপন করুন কোস্টগার্ডের এ ধরনের জননিরাপত্তামূলক কার্যক্রম প্রতিমা বিসর্জনের দিন प्य अब्याहत थको